গুড আফটারনুন বন্ধুরা, এখন বিকেল থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকের ব্লগটা একটু অন্যরকম। তো এখন আমি এসেছি জিম্মার স্কুলের সামনে, কারণ আজকে এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। শুক্রবারের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। শুক্রবার দিন জিম্মার লাস্ট এক্সাম ছিল, তো এক্সাম তো কমপ্লিট হয়ে গেছে। এইবার দেখো আমি ওকে নিয়ে একটুখানি খাওয়া দাওয়া করব। ওদের স্কুলের সামনেই একটা রেস্টুরেন্ট আছে, ভেজ রেস্টুরেন্ট, কিন্তু বেশ খাবারগুলো টেস্টি। তা সেখানেই আমরা একটু জাস্ট চাউমিন নুডলস আর কি, ভেজ নুডলস আর চিলি পটেটো, এইটা দিয়ে লাঞ্চটা সেরে নিচ্ছি। লাঞ্চ সেরে যাব একটু জুডিও, এই এক্সাইডের মোড়ে যে জুডিওটা, সেই জুডিওটাতে যাব, রবীন্দ্র সদন এক্সাইডের। দেখবো কী কী কালেকশান আছে, যদি কিছু পছন্দ হয় নেবো। মানে যাওয়া মানে তো কিছু না কিছু নেওয়াই হবে। তো দেখো জুডিওর ভেতরে চলে এসেছি। জুডিওতে খুব একটা শুটিং করতে এখন আর দেয় না, তবুও একটু একটু যেটুকুনি পারছি আর কি তোমাদের জন্য একটু দেখাচ্ছি। দেখো এই টপগুলো নতুন নতুন অনেক কিছুই কালেকশান এসেছে, তবে জুডিও কিন্তু এখন আগে থেকে অনেক দাম বাড়িয়ে দিয়েছে, মানে আগের মতন আর এখন অতটা সস্তা কিন্তু জুডিও নয়।
ব্লুটা দেখ,
যাই হোক দেখো এই সমস্ত ড্রেসগুলো একটু দেখছি।
এথনিক।
তবে জুডিওর এই ফ্রক স্টাইল ড্রেসগুলো কিন্তু খুব ভালো হয়, খুব দারুণ লাগে। আর লাইন জুডিওর দেখো, যেমন তোমার ট্রায়াল রুমের লাইন, তেমন লাইন হচ্ছে ক্যাশ কাউন্টারে। যাই হোক সব যুদ্ধ সেরে বাড়ি ফিরে তোমাদের দেখাচ্ছি কী কী আজকে কিনলাম। জুডিওতে লাইন দেখো, জিম্মা একটা জিন্স আর একটা টপ নিয়ে দাঁড়িয়ে আছে, কখন হবে। আর আমি এখানে এই চটিগুলো দেখছি, এগুলো দেখো 299। এইগুলো হচ্ছে, এটাও বেশ ভালো দেখতে, এটা হচ্ছে 499, এইটাও 499। যাবো ঘরে। আয়, কত পাখি যাচ্ছে দেখ, দেখ।
সো চলো কি কি আনলাম তোমাদের দেখাই, ইন্টারেস্টিং জিনিসগুলো আগে দেখাই চলো। আমি জিম্মাকে স্কুলে নিতে যাওয়ার আগে ফার্স্ট গেছিলাম গড়িয়াহাট। তো সেখানে দেখো এই একটা কফি মগ সেট নিয়েছি, প্লেট প্লাস কফি এই মাগ, দারুণ না দেখতে। এটার দাম নিল 150 টাকা বোধহয়, 150 টাকা নিয়েছে। আর একটা নিয়েছি দেখো, দুটোই কফি মাগ, কিন্তু কি মিষ্টি দেখতে, কিউট দুটো কফি মাগ, দেখেছো? এটাও 150 টাকা সেট আর কি। বলেছিল অনেকটা বার্গেন করতে, যেরকম যে বার্গেন করতে পারবে সে সেরকম মানে ভাবে নিতে পারবে। আর এটা 60 টাকা নিয়েছে। এটা হচ্ছে নুন রাখার জন্য এনেছি একটা, দেখাবো তোমাদেরকে। ওই জায়গাটাতে না, ওই বড় নুনের জায়গাটা আমার ধরছে না, এটা ছোট একটুখানি নুন সবসময় ব্যবহারের জন্যে একটা নুন রাখার জন্য নিয়েছি। তো দেখো এই তিনটে মিলিয়ে 360 টাকা নিয়েছে। আর জুডিও থেকে এটা নেওয়া হয়েছে, এই একটা ক্লাচার, এটা কত বোধহয় 149 না কত নিল। আর নিয়েছে এইটা, এটা 149। এটা একটা ইয়াররিংসের মানে দুলের একটা সেট, ছোট বড় রিং, নানান রকমের দুল আছে, বেশ ভালো দেখতে, মানে এইরকম টিনেজারদের জন্য খুব ভালো। তো এই দুটো নেওয়া হলো জুডিও থেকে। আর একটা ব্যাগ নিয়েছি, জিম্মাই বললো এই ব্যাগটা নাও মা, দেখতে বেশ সুন্দর। দেখো খুব সুন্দর লেদারের দেখতে, মানে লেদারের কিনা জানি না, বাট লেদার লুকস দিচ্ছে। একটাই কম্পার্টমেন্ট যদিও, এই একটুখানি একটা ফোন একটা পার্স নেওয়ার জন্যে ঠিক আছে। কালারটা খুব সুন্দর। আর এটা একটা মেকআপ ব্লেন্ডার নিয়েছে, এটা 78 রুপিস নিয়েছে, আর 499 নিয়েছে ব্যাগটা। এই হচ্ছে মানে, আর জামা কাপড় জুডিও থেকে কী কী কিনেছি সেগুলোও তোমাদের দেখাবো, দাঁড়াও এইগুলো আগে দেখে নাও।
তো চলো জুডিওর জামা কাপড়গুলো, এইটা একটা নিলাম, দেখো এরকম একটা মানে ফ্রক স্টাইল আর কি। আমার এগুলো ভীষণ ভালো লাগে। এটা বেশি দাম নয়, এটা নিয়েছে তোমার এই যে 699। আর এত ওরা মুড়ে মানে এ করে দিয়েছিল না, সেই জন্য আমি এসে আগে না এগুলোকে ভালো করে পাট করলাম। মানে তোমাদের দেখাতে গেলেও মনে হবে সে পোটলা থেকে বের করে দেখাচ্ছি, এমন বিচ্ছিরি করে পাট করে দিয়েছিল, মানে পাটই করেনি, এমনি আর কি মুড়ে দিয়ে দিয়েছিল। আমি সেই জন্য একটু পাট করে তুলেছি। আর একটা হচ্ছে এইটা, এটা খুব সুন্দর, এরকম আমার আগেও আছে আর অন্য কালারের আর কি। এত সুন্দর লাগে না আমার এই কাটিংগুলো, এত সুন্দর আর পরে এত কমফোর্টেবল, আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য নিলাম। এটারও দাম হচ্ছে ওই 699। এগুলো বেশি দামও হয় না, ভীষণ কমফোর্টেবল। কোথাও জার্নি করলে তুমি যদি পরো বা এমনি কোথাও গেলে পরলে খুব ভালো, আর ঘরে পরলেও ভীষণ ভালো। মানে যেগুলো পুরনো হয়ে গেছে আমি তো সেগুলো ঘরে পরে পরে নিই, খুব ভালো লাগে। এবার দেখো দুটো কট সেট নিয়েছি, আমার একটা জিম্মার একটা, একদম সেম, এই এইরকম, ঠিক আছে? দুটো কট সেট, এই যে এটা জিম্মার, ওপরে শার্ট এটা, আর নিচে ট্রাউজারটা এটা, সেম সেম দুটো। আর গড়িয়াহাটে যে গেছিলাম সেই গড়িয়াহাট থেকে একটা স্কার্ট ব্লাউজ নিয়েছি, জিম্মার জন্যই নিলাম মেনলি। ও বলেছিল এরকম স্কার্ট ওর চাই, বাট টপটা জিন্সের সাথে, এর টপটা এখনো নেওয়া হয়নি, এর টপ একটা কিছু নিতে হবে, লং স্কার্ট, ভীষণ সুন্দর। দেখো তলায় এরকম পাড় বসানো। এটা বলেছিল অনেক, বলেছিল 700 মতন, তা 500-ই দিয়েছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, মানে এটা আমারও হবে জিম্মারও হবে। এখন অনেক ড্রেসই আমারও হয় জিম্মারও হয়, সেইগুলো বেশ ভালোই লাগে। মলেরগুলো খুব একটা হয় না, কারণ মলেরগুলো তো ও স্মল সাইজ কেনে, আমার তো মিডিয়াম সাইজ, আমার স্মল সাইজ হয় না। আর যেগুলো ধরো এইরকম এমনি দোকান থেকে কেনা, এই গড়িয়াহাটে এগুলো তো মানে দোকানও নয়, ওই সেই রিং রিং করে লাগানো থাকে না, সেইগুলো থেকে। এইটা একটা নিলাম। আর ও একটা জিন্স নিয়েছে জুডিও থেকে, দেখাচ্ছি, সেই জিন্সটার সাথে পরার জন্যে এই টপটা নিয়েছি। আরে এই টপটাও ওর বড় হয়েছে, আমার সাইজের হয়ে গেছে জানো, তবে ওরও হয়েছে, ওর ওভার সাইজ হয়েছে একটু, এখন তো ওভার সাইজও পরে, মানে শর্ট কুর্তি বেশ ভালো, কিন্তু এইটা আর কি ওর একদম সাইজ মতন হয়নি, একটু ওভার সাইজ হয়েছে। তা সেটাই লোকটাও বললো যে, এবার আমিও বলছি যে এখন তো ওভার সাইজও পরে আবার ফিটিংসও পরে, আবার তো কেনা হবে, মানে মল থেকে যেগুলো কেনা হবে ধরো প্যান্টালুন্স বা লাইফস্টাইল থেকে, সেগুলো তো ওর একদম সাইজ অনুযায়ী হবে। তবে এই জিন্সটাও পছন্দ করে নিয়েছে, ভীষণ সুন্দর জিন্সের কালারটাও দেখো, এইটাও জিম্মার, এইরকম তলাটা একটু ওয়াইড আছে এইরকম।
এই হচ্ছে আপাতত শপিং। তো চলো।
সো রাত্রে একটুখানি রাজমা ভিজিয়ে রাখছি, জিম্মা বলল কালকে রাজমা খাবে, তাই জন্য দেখো রাজমাটা ভিজিয়ে দিচ্ছি। আর রাত্রের মোটামুটি কাজ কমপ্লিট, শুধু এই রাজমাটা ভিজিয়ে নিয়ে শুয়ে পড়বো। রাজমা সারা রাত না ভিজলে একদম রান্না করা যায় না। ইভেন গরম জলে ভিজিয়েছি আমি, গরম জলে সারা রাত ভিজিয়েও না, মানে রাজমা একটুখানি বেশি টাইম না ভেজালে একদমই প্রেশারে সিটি, যতই তুমি সিটি দাও রাজমা কিছুতেই কুক হয় না। তো সেইটাই আমি করে ফেললাম। দেখো এবারে লাইট অফ করে দিচ্ছি। তো গুড নাইট, গুড মর্নিং। আজকে নেক্সট ডে মর্নিং, আজকে হচ্ছে শনিবার। তো চলো সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। সেই যে সুইচ অফ করে শুয়েছিলাম, আবার সেই সুইচ সেই লাইটই সকালবেলা ঘুম থেকে উঠে ফার্স্ট জ্বালিয়ে দিচ্ছি। তো চলো আজকে শনিবার, শনিবার দিন সকাল থেকে এবার চা বসাবো, কত কাজ। আজকে জিম্মার ছুটি, ওই জন্যে আর সেই সকাল 6টার সময় উঠিনি আমি। এখন বাজে 7:30 মতন। আজকে একটু লেট করেই উঠলাম, কেননা আজকে তো জিম্মা স্কুল নেই, আর সারা সপ্তাহে ভোরবেলা উঠতে হয়, উঠে টিফিন বানানো, ওকে রেডি করা, প্রচুর কাজ থাকে। তা আজকে একটু স্লোলি সকালটা শুরু হলো, একটু 7:30 নাগাদ ঘুম থেকে উঠে দেখো ফ্রেশ হয়ে চলে এসছি আমি কিচেনে। আগে তো ফার্স্ট জল ভরছি, আজকে বোতলগুলো কাল রাত্রে আর ভরে রাখা হয়নি। আসলে কালকে না ওই অত ঘুরে সারাদিন ধরে ঘুরে টুরে এসে সন্ধেবেলা তারপরে আবার ডিনার বানিয়েছি, সেই ডিনারে রুটি সিম্পল তরকারি, বিশেষ কিছু না। সেইগুলো করার পরে তারপরে রাত্রিবেলা আর আমার ইচ্ছে হয়নি যে সব বোতলগুলো জল ভরে রাখি। তো দেখো তা আমাদের এখন রাজমাটা রান্না করা হয়ে গেছে, কালকে রাজমা ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো রাজমাটা একদম সিম্পল ওয়েতে রান্না করেছি। আর ধনে পাতা দিলে রাজমাতে ভীষণ ভালো লাগে খেতে, একটু কাসুরি মেথি দিলেও খুব ভালো হয় খেতে। তো আমি জাস্ট এমনি টমেটো দিয়ে পেঁয়াজ আদা রসুন দিয়ে যেভাবে ঘুগনি করি ঠিক সেইভাবেই কিন্তু রাজমাটা রান্না করেছি, স্পেশাল কিছু করিনি। আজকের লাঞ্চ হচ্ছে রাজমা চাউল। তো এখন শনিবারের দুপুরবেলা, শনিবারের বারবেলা, ছোটোবেলায় হতো না আমাদের, তো সেই শনিবারের বারবেলা এখন দুপুরবেলা জিম্মার একটা বন্ধু এসছিল, কারণ টিচার্স ডের জন্যে কিছু প্রিপারেশান করছিল, মানে যার কাছে অঙ্ক করতে যায় সেই টিচারকে কিছু দেবে। তারপরে আমি আর জিম্মা ভাত বেড়ে নিয়েছি। তো চলো, তো কিচেনের সব কাজ তো সারা, এবার জাস্ট শুধু বাকি হচ্ছে কিচেনটা ক্লিন করা। কিচেন কাউন্টার টপ বা কিচেন ক্যাবিনেট ক্লিন করা আমার হয়ে গেছে। এবার শুধু এই আগারো স্পিন মপটা বের করে একটু নিচেটা মপ করে নিচ্ছি। ফ্লোরটা না মুছে নিলে না আমার একদম মনটা ভালো হয় না, তো সেই জন্যে দেখো। আর এই স্পিন মপটা ভীষণই কাজের জিনিস, ভীষণই এফোর্টলেসলি একদম সুন্দর করে কিন্তু তুমি ঘরটা মুছে ফেলতে পারবে কোনো রকম। এর মধ্যে লাইজল দিয়ে দিতে পারবে, স্প্রে করে জল বেরোবে আর তুমি জাস্ট মপ করে দেবে। তো চলো ভিডিওটা আজকের এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। ভিডিওটা অবশ্যই লাইক দিও। টাটা।